7 মাস পর পহেলগাঁও হামলার চার্জশিট পেশ করল জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। এপ্রিল মাসে সেই হামলায় মৃত্যু হয়েছিল ২৬ জন ভারতীয় নাগরিকের। তারপর শুরু হয়েছে তদন্ত। অবশেষে ৮ মাসের মাথায় তদন্তে অগ্রগতিও হয়েছে। চার্জশিটে এনআইএ জানিয়েছে, এই নৃশংস ঘটনার পিছনে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠনগুলির সুপরিকল্পিত ষড়যন্ত্রও ছিল। সূত্রের খবর, এনআইএর চার্জশিটে মোট ৭ জনকে অভিযুক্ত করা হয়েছে। এর মধ্যে ৫ জন জঙ্গি এবং ২ জন জঙ্গি গোষ্ঠী লস্কর ই তাইবা এবং the resistant ফ্রন্টের নামও রয়েছে। তদন্তকারী সংস্থার দাবি, এই দুই সংগঠনই হামলার পরিকল্পনায়, সহায়তা এবং বাস্তবায়নের সঙ্গে সরাসরি যুক্ত ছিল। চার্জশিটে পাকিস্তানের ভূমিকা বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। কিভাবে সীমান্তের ওপার থেকে হামলার ছক কষা হয়েছিল, কিভাবে স্থানীয় নেটওয়ার্ক ব্যবহার করে হামলা চালানো হয়, তার প্রমাণ নথি দেওয়া হয়েছে। এনআইএ জানিয়েছে, পহেলগাঁও হামলার মূল হ্যান্ডলার ছিল লস্কর ই তাইবার শীর্ষ কমান্ডার সাজিদ জট। তাকে এই হামলার অন্যতম প্রধান অভিযুক্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে। এনআইএ ১৫৯৭ পাতার চার্জশিট জমা দিয়েছে। এতে অভিযুক্তদের ভূমিকা, তাদের পারস্পরিক যোগাযোগ, অর্থের যোগান, অস্ত্রের ব্যবহার এবং হামলার আগে ও পরে কিভাবে তারা কাজ করেছে, সেই সব তথ্য বিশদে উল্লেখ রয়েছে। তদন্তে সংগৃহীত নথি, ডিজিটাল প্রমাণ এবং প্রত্যক্ষ ও পরোক্ষ সাক্ষ্যের ভিত্তিতেই এই চার্জশিট তৈরি হয়েছে বলে জানিয়েছে এনআইএ সংস্থা। High news network.